সূরা তওবার আঠারো নং আয়াত আপনি তলাশ করেন। মসজিদ কমিটির মধ্যে যারা থাকবেন তাদের কি গুণ থাকা দরকার? আল্লাহ বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ সমূহ তারাই আবাদ করবে। কারা করবে? এক নম্বর, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে। দুই নম্বর গুণ কি? আমার আল্লাহ বলেন, ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ কমিটির মধ্যে তারা থাকবেন, গুণ পাওয়া যাবে। এক নম্বর হলো আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস। দুই নম্বর হলো ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে। নামাজ কি করবে? এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস, দুই নম্বর নামাজ কায়েম করবে, তিন নম্বর যাকাত দিবে। চার নম্বর যে গুণটা থাকবে সেটা হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সে ভয় করবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ছাড়া কাউরে ভয় করবে না। মসজিদের মুসল্লিদের প্রয়োজনে যেই জিনিসটা দরকার, যেই জিনিসটা করলে মসজিদে মুসল্লির সংখ্যা বৃদ্ধি পাবে, সেগুলাই করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক কইলাম?